শাহিদাহাপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন মুসলমান ইসলামের জন্য কাজ করেছেন আর নাস্তিক নাস্তিক পন্থীরা মনে করে শেখ সাহেব একজন সেকুলার নাস্তিক কমিউনিস্ট তিনি ইসলামের বিপক্ষে কাজ করেছেন এখন কাদের দাবি সত্য কাদের দাবি মিথ্যে এটা প্রমাণ করতে হবে প্রথম শেখ সাহেবকে তিনি জনাব শেখ রহমান বাবা শেখ লুৎপুর রহমানের বাবা শেখ আব্দুল হামিদ শেখ আব্দুল হামিদের বাবা একরাম উদ্দিন শেখ ইকরামুদ্দিন শেখ একরাম বাবা শেখ বুরহান উদ্দিন শেখ বুরহাদুরের বাবা শেখ জাহানে মাহমুদ ওরফে টেকনি শেখ শেখ টেকনি শেখের বাবা জনাব জহির শেখ জহির শেখের বাবা জনাব আব্দুল যিনি চোদ্দশো তেষট্টি ইসাই সালে এই বাংলাদেশে এসেছিলেন এরাক থেকে ধর্ম প্রচার করার জন্য সোনার গায়ে তিনি ধর্ম প্রচার করার জন্য এসেছিলেন তেনা পূর্বপুরুষ সোনার গায়ে শেখ আব্দুল আউ্বাল যিনি ইরাক থেকে এসেছিলেন তিনি বাইজি মুস্তাব রহমতুল্লাহ আলাই একজন সাগরেদ ছিলেন তেনারি বংশধর বুরহানুদ্দিন সাহেব শেখ বুরহানুদ্দিন সাহেব তিনি টঙ্গি পড়ায় এই দিন প্রচার করার জন্য সেখানে অবস্থান করেন সেখানে তিনি দিন প্রচার করেন আমরা কি দেখেছি শেখ সাহেব দস্তাশুরিরা একজন ভালো ছিলেন ঠিক থেকে এসেছেন ধর্ম করার জন্য শেখ সাহেবের বাবা একজন দাড়িওয়ালা টুপিওয়ালা ঠিক তার দাদা একজন দিনদার তার পূর্বপুরুষ সবাই মুসলমান ঠিক কাজী কেউ যদি বলেন শেখ সাহেব নাস্তিক কমিউনিস্ট আই বাবা দেই মিথ্যারা বলছে মুসলমান